হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি বলেছিলাম রাত আটটার সময় লাইভে আসবো, এসেছি, কিন্তু এত দুপুর থেকে পেটে যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, মনে হচ্ছে আমি পাগলই হয়ে যাবে যন্ত্রণাতে। খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোমাদেরকে বলেছি আমি লাইভে আসবো, তো এই জন্য করে কথা রাখতে আমি বসে পড়েছি। জাস্ট মানে এতটা যন্ত্রণা হচ্ছে যে যন্ত্রণার ওষুধটা নিয়েই বসেছি। একটু আগে যন্ত্রণার ওষুধ খেয়েছি, আবার খাবো। আজকে এই পর্যন্ত চারবার যন্ত্রণার ওষুধ খেয়েছি, আর এখনও আমি খেয়েই বসেছি। এত ব্যথা করছে না, একটু ঘুমাতে পারিনি, এত ব্যথা করছে, এত ব্যথা করছে, মানে কাজে থেকে যে একটু শুয়ে থাকবো শুতে পারছি না, না বসতে পারছি না, কোনো কিছু করতে পারছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ চোখ টোকগুলো বসে গেছে আমার। এতটা যন্ত্রণা করলে সহ্য করা যায় বলো? প্রচন্ড যন্ত্রণা করছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত যন্ত্রণা হচ্ছে। তো চলো, ফোনটাতে কি হচ্ছে আমি বুঝতেই পারছি না, জানো তো। হাই, হ্যালো, আপনাকে আমি সত্যি চিনি না। সকাল থেকে আপনি অনেক কমেন্টে বারবার বলছেন নাম্বার প্লিজ, নাম্বার প্লিজ। আর সত্যি কথা বলতে এরকম ওয়াইটিতে নাম্বার দেয়া যায় না। আর সত্যি কথা বলতে আর একটা, আপনাকে আমি সত্যি চিনি না, কেনই বা আপনাকে আমি নাম্বার দেব, সব থেকে বড় কথা। আমার ভিডিও দেখেন, এর জন্য ধন্যবাদ অনেক।
না, আমার আর বিন্দুমাত্র চেনার ইচ্ছা নেই গো কাউকে। শুভাশিস না কি বেশ নাম আপনার দেখছি এখানটাতে। আপনি কোথা থেকে বলছেন কিছু কি জানি না। কেউ আছে তোমার? <laughs> কেউ আছে আমার? না, এই মুহূর্তে আমার জীবনে আমি কাউকে চাইছি না। ভীষণই অসুস্থতার মধ্যে দিয়ে আমার দিন যাচ্ছে। আর কয়টা দিন বাঁচবো আমি নিজেই জানি না। অনেক বড় শরীর খারাপ নিয়ে বেঁচে আছি, সব থেকে বড় কথা এটাই। আহ চলছে। আর চাই না গো কাউকে জীবনে, কাউকে চাইছি না এই মুহূর্তে। একা আছি, বেশ চলছে। আর সত্যি কথা বলতে কি বলতো, অসুস্থ মানুষের ভাগ দায় কেউ নেবে না, সব থেকে বড় কথা। কি দেখলাম বুঝলেন, বুঝলাম না কি বলছেন আপনি। ও, তোমার আমার সাথে একটা দাদা ভাই ছিল, ভিডিওতে দেখেছেন? ওটা আমার বয়ফ্রেন্ড না গো। আচ্ছা, কেউ যদি পাশে থাকে, কেউ যদি সাথে থাকে, সেটা যে বয়ফ্রেন্ড হয়ে যাবে এরম কিন্তু কথা নয়, ঠিক আছে? উনি আমার থেকে অনেক বয়সে বড়, ওনার ছেলে মেয়ে রয়েছে বড়, ওটা আমার বয়ফ্রেন্ড না, ঠিক আছে? আর আমার জীবনে কোনো বয়ফ্রেন্ড নেই। আর সব থেকে বড় কথা, আমি অনেক অসুস্থ আছি, ঠিক আছে? তো এইসব ভালোবাসার এই বিন্দুমাত্রে নেই আমার জীবনে, কেউ আমি চাইছি না। সত্যি বলছো কেউ নেই? না, কেউ নেই আমার জীবনে, কেউ নেই গো। সত্যি কথা বলতে আমার কাউকে চাই না এই মুহূর্তে জীবনে।
আপনাকে মিথ্যে বলবো কেন? আমার বয়ফ্রেন্ড থাকলে আপনার কি যায় আসে বলুন তো? আপনাকে বলে দিতাম হ্যাঁ আমার বয়ফ্রেন্ড আছে। পাগলের মতো বলে দিচ্ছেন যে হ্যাঁ আছে, যান আছে তো আছে, বয়ফ্রেন্ড আছে। আমার বরমশাই এইখানে বসে আছে, এমনি ধরে দেবে বয়ফ্রেন্ড বানানো। আমার বরটাকে না আমি ভীষণ ভালোবাসি, ঠিক আছে? ভীষণ মানে ভীষণ ভালোবাসি। আর ও ওয়েট করে বসে আছে আমি কখন ওর কাছে যাব, ঠিক আছে? আমার ফোনে নাম্বার নেই গো, নাম্বার থাকলে আপনাকে দিতাম। আমার ফোনে নাম্বার নেই, নাম্বার থাকলে আমি ঠিক নাম্বার দিতাম। ভালোবাসা টাসা এসব কিছু বিশ্বাস করি না আমি। সব থেকে বড় কথা ভালোবাসা এসব আমি কিছুতে বিশ্বাস করি না। কেউ কাউকে ভালোবাসে না আজকাল দুনিয়াতে, সব মেয়েরাই বলে এমন। আচ্ছা, সব মেয়েরাই এমন বলে। আপনি বুঝি অনেক মেয়েদের সাথে চলেছেন, তাই জন্য এমনিটাই জানেন। আর আমি বলবো আপনি কি চলেছেন কি দেখেছেন আমার আমি জানি না, এই কথাটুকুই বলতে পারি যে ভালোবাসার প্রতি আমি কোনো বিশ্বাস করি না, ঠিক আছে? সব ভালোবাসা টাসা কিছু হয় না, ও সব মিথ্যে।
তুমি বলো ভালোবেসে বিশ্বাস করো না কেন? ভালোবাসা বিশ্বাস করি না কেন? ভালোবাসা বিশ্বাস করতে ইচ্ছে করে না গো, কারণ পৃথিবীতে না বহুত স্বার্থপরের দুনিয়া, কেউ স্বার্থ ছাড়া এক পাও চলে না। তার জন্য ভালোবাসাটাকে আমি বিশ্বাস করি না। ওসব ভালোবাসা টাসা কিচ্ছু নেই। তুমি তাহলে অনেক ছেলের সাথে প্রেম করেছো? অনেক ছেলেদের সাথে প্রেম করেছি। প্রেম তো খেলা বাটি খেলা না, তাই জন্য অনেক ছেলে মানে বলতে পারলে বলে দেওয়া যায়, যা প্রাণ চাই লিখে দিলাম, বলে দিলাম, লিখুন আপনার যা প্রাণ চাই। নইলে জানলে কেন? আচ্ছা, জানলাম কেন? হুম, জানলাম কেন, এখন সেটারও কৈফিয়ত দিতে হবে। যা প্রাণ চাই লিখুন আপনি, ঠিকই বলেছেন। কি বলবো আপনাকে বলুন, আপনি অবান্তর কোশ্চেন করছেন আমাকে, বলছেন অপমানজনক ভাবে কথা বলছেন, কি বলবো আপনাকে বলুন তো। মনে মনে ভাবি আমি সারাদিন কি করে মিটাবো তোমার এই ঋণ, এ মনের ঘরে।
বসে বসে ভাবি। ধীরে ধীরে। কত যে কথা পড়ে গো মনে, তোমাকে। কেউ কি আছো? না হলে আমি লাইভ থেকে চলে যাব। আমার শরীরটা ভালো লাগছে না, ভীষণই পেটে ব্যথা করছে, ঠিক আছে?
হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো আমি আকাশে, তারার মতো জ্বলবি না হয় জোনাকি, হয়তো কোনোদিন। হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিন। বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যা চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে। কথা হয়েছিল বুঝে নিতে হয়, সে তো মুখে বলা।
এই তো রান্না হচ্ছে, বলছিলাম হয়ে গেছে। হ্যাঁ,
এ বাবাই,
তারপর বলো না,
কোথাও যাস না, ভাতটা বসিয়ে দিবি। কতটা ভাত আছে দেখুন। কি হয়েছে?
অনেকটা ভালো আছে।
ওই ভাত, ওটা কি গ্যাসে রান্না করা? গ্যাসে রান্না করা?
জানি না,
দেখে না কালি আছে কিনা হাঁড়ি, নাহলে ওটা। হ্যাঁ, কি বলছিস?
কালি কালি।
তাহলে ওটা ফ্রিজে ঢুকিয়ে দে, খারাপ হয়ে যাবে মনে হয় ভাতটা। ওটা ধরে ফ্রিজে ঢুকিয়ে দে, আর ওটা দু এক কটো মতো ভাত বসিয়ে দে তাহলে। ভালো লাগছে না, ব্যথা করছে তো। হয়েছিল। আহ, চলো টাটা। ভীষণই পেটে ব্যথা করছে গো, আমি আর বসে থাকতে পারছি না। টাটা। শরীরটা খারাপ লাগছে, একটু ভাল লাগছে না।
এ তরকারিগুলো ফ্রিজে ঢোকাছো না, নষ্ট হয়ে গেল মনে হয়।
তাড়াতাড়ি করে করেছিল জানি না।
এই যে কে রে? আর কে রে?
কে রে?
চুলখানি বৌদি।
চুলকানি
প্রতিদিন আর মাংস তরকারি আছে।
গরম
এই ওই তরকারিটা বের কর, মুড়ি খাবো। পকোড়া বানাওনি?
মা কাটানো গুইছে না ছিল?
হুম,
হ্যাঁ, এ তুই মা কাটানো ছিল? একটা ছেলে, একটা ছেলে সে সমানে মেসেজ করছে, বলে নাম্বারটা দাও না গো। তার বলছে কে আরিয়ান সেই ভিডিও করতো না, রিম্পা আরিয়ান মরে গেছে। তো কান্না পেয়ে গেছে।
কে রিম্পা আরিয়ান?
একটা ভিডিও করতো না ওরা, খুব সুন্দর দেখতে জুটিটা,
কি করে মারা গেছে?
অ্যাক্সিডেন্ট করেছে। লাইভ থেকে চলে যাচ্ছি।
কই দেখি একটুখানি।
টাটা বন্ধুরা, একদম ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে তো তাই জন্য এখানে লাইভটা শেষ করে দিচ্ছি।
রিম্পা আরিয়ান ব্লগ।